আমাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। এর আগের একটি ভিডিওতে দ্বাদশ শ্রেণীর জিওগ্রাফি সাবজেক্টে দুই হাজার পঁচিশের একটি সাজেশান নিয়ে আলোচনা করেছিলাম। সেটি ছিল প্রথম অধ্যায়ের, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায়ের সাজেশান নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা প্রত্যেকে সেই ভিডিওটি দেখেছো। আজকে আমি দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো দুই হাজার পঁচিশে খুব ইম্পর্টেন্ট রয়েছে, সেগুলো আসবেই। তো খুব ভালো মতো ভিডিওটি দেখো। তো তোমাদের দুই হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের খুব খুব কাজে লাগবে। তো দেখো, আমি দ্বিতীয় অধ্যায় এখানে লিখে নিয়েছি, দ্বিতীয় অধ্যায় ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া। তো শুরু করার আগে আমি দুটো কথা বলে নিচ্ছি। আমি বলেছিলাম যে প্রাকৃতিক ভূগোলে তোমাদের পঁয়ত্রিশ নম্বর টোটাল থাকবে। সেই পঁয়ত্রিশ নম্বরের মধ্যে প্রথম অধ্যায় থেকে মৃত্তিকা পর্যন্ত টোটাল থাকবে হলো উনিশ নম্বর। সেই উনিশ নম্বরের মধ্যে তোমরা কিন্তু একটি সাত নম্বরের বট কোশ্চেন অবশ্যই পাবে। সে সাত নম্বরের মধ্যে কিন্তু অথবা থাকবে, কেমন? এরপরে মৃত্তিকার পরে যে চ্যাপ্টারগুলো রয়েছে, বায়ুমণ্ডল থেকে শুরু করে মানুষ ও পরিবেশের আন্তঃ সম্পর্ক, তো এইটুকুর মধ্যে কিন্তু তোমরা একটা সাত নম্বরের প্রশ্ন অবশ্যই পাবে। এছাড়াও এর মধ্যে দুই নম্বর এক নম্বরে বিভিন্ন রকম প্রশ্ন থাকবে। তো এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। তো দেখো, তো আজকে আমি দ্বিতীয় অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় অধ্যায় রয়েছে কি, ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া। খুব ভালো মতো প্রশ্নগুলো দেখো, তোমরা খাতা পেন নিয়ে বসো এবং লিখে নাও। তো আমি একটি একটি করে বলছি, তোমরা খাতা পেন নিয়ে বসে লিখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা পাচ্ছ, আমি বলে দিচ্ছি বারবার। তো দেখো, প্রথমে আমি নিয়ে এসেছি নদীর পুনর্জীবন লাভ বলতে কী বোঝো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন। আমি এখানে দুই নম্বরের জন্য দিয়েছি এটি, তোমরা কিন্তু খাতা পেন নিয়ে বসে সেই প্রশ্নটি লিখে নাও। এবং কিন্তু দুই হাজার পঁচিশে তোমরা যারা hs দিচ্ছ, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করে যাবে পরীক্ষা হলে। নদীর পুনর্জীবন লাভ বলতে কী বোঝো এক নম্বর। দুই নম্বরে রয়েছে বাজাতা কাকে বলে, এটি কিন্তু জাস্ট এসিকিউ টাইপ কোশ্চেনের জন্য আমি রেখেছি, বাজাতা কাকে বলে। তিন নম্বর দেখো নিকবিন্দু কাকে বলে, এটাও কিন্তু এসএকিউ টাইপের প্রশ্নতেই রেখেছি। তো আমি যে প্রশ্নগুলো রেখেছি এখানে কিন্তু এমসিকিউ নেই, সব এসিকিউ এবং বট কোশ্চেন রয়েছে। তো এগুলোর থেকে কিন্তু পাচ্ছ তোমরা। খুব ভালো মতো প্রশ্নগুলি দেখো। তিন নম্বরে বললাম কি নিকবিন্দু কাকে বলে। চার নম্বরে দেখো সমপ্রায় ভূমির সংজ্ঞা দাও, সমপ্রায় ভূমির সংজ্ঞা দাও বা সমপ্রায় ভূমি কাকে বলে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, নদী ক্ষয়চক্রের ব্যাঘাত বলতে কী বোঝো, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি কিন্তু দুই নম্বরের জন্য আমি রেখেছি। আমি যে প্রশ্নগুলো বলছি এগুলো কিন্তু কোনো না কোনো বছর এসেছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি কিন্তু এগুলোকে নিয়েই একটি সাজেশান বানিয়েছি। তো তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই প্রিপারেশান নিয়ে যাবে, খুব ভালো মতো এগুলোকে রেডি করে নাও এখনই। ডিসেম্বর মাসে তোমাদের টেস্ট আছে, সেই টেস্টের আগেই কিন্তু এগুলো রেডি করে নেবে। তো ছয় নম্বর প্রশ্নটি দেখো, নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বিবরণ দেয়, এটা কিন্তু চার অথবা পাঁচ নম্বরের জন্য আমি রেখেছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবার কিন্তু তোমরা পাচ্ছ এটি। নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বিবরণ দাও।
তো দেখো এটি কিন্তু যে কয়েকটি প্রশ্ন বললাম, যে এখানে যে কয়টি প্রশ্ন বললাম, টোটাল ছয়টি প্রশ্ন আমি বললাম, এই ছয়টি প্রশ্ন কিন্তু তোমরা এবার পাচ্ছ। তো খুব ভালো মতো প্রশ্নগুলি দেখে নাও, এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আসবে। তো সুতরাং ডিসেম্বর মাসের টেস্ট হওয়ার আগে এগুলোকে প্রিপারেশন করে নাও। আমি বারবার বলছি তোমরা টেক্সট বইটা অবশ্যই পড়বে, তার সাথে সাথে আমি যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এগুলোকেও কিন্তু পড়ে পরীক্ষা হলে যাবে। এরপরে দেখো তৃতীয় অধ্যায়ে দেখো কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি নিয়ে এসেছি। তৃতীয় অধ্যায়ে দেখো জল নির্গমন প্রণালী ও নদী নকশা আছে। তো তৃতীয় অধ্যায়ে এই জল নির্গমন প্রণালী নদী নকশা থেকে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে আমি কিন্তু সেগুলি তুলে নিয়ে তুলে নিয়ে এসেছি। তো সবার ফার্স্টে দেখো আমি কি কী বলেছি যে অনুগামী নদীর সংজ্ঞা দাও, এখানে কিন্তু এক নম্বর আছে, এটা খুব ভালো মতো পড়ে যাবে। অনুগামী নদীর পরে আছে কি পূর্ববর্তী নদীর পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও, এটাও কিন্তু এক নম্বরের প্রশ্ন। তো খুব ভালো মতো প্রশ্নগুলি দেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, এবার দুই নম্বরটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর তিন নম্বরে দেখো অঙ্গুরীয় জল নির্গম প্রণালী বলতে কি বোঝায়, এটাও কিন্তু এক নম্বরের জন্য রেখেছে এসিকিউ টাইপে। এরপর চার নম্বর দেখো অধ্যারব নদী কাকে বলে, এখানেও কিন্তু দুই নম্বর দিয়েছে। দেখো এই যে এক এবং দুই নম্বরগুলি দেখছো, এগুলো যে শুধু এসিকিউ টাইপে আসবে তা না, এগুলো বট কোশ্চেনের সাথে যে লেজুরগুলো থাকে তার মধ্যে কিন্তু আসতে পারে, খুব ভালো মতো বুঝে নাও। সাত নম্বর কিন্তু সব ডিরেক্ট সাত নম্বর থাকে না, সাত নম্বরের মধ্যে আমি বলে দিচ্ছি, দেখো এই টাইপের থাকে কিন্তু যে four plus three is equal to সাত, অথবা এরকম থাকে five plus two is equal to seven, অথবা এরকমও থাকে three plus three plus one is equal to seven. তো এইভাবে কিন্তু ভাগ করা থাকে। এই কারণে তোমাদের কিন্তু অনেকগুলো এসিকিউ টাইপ এমসিকিউ টাইপ পড়তে হবে। তো এসিকিউ টাইপ প্রশ্নগুলো কিন্তু তুমি বট প্রশ্নও পাচ্ছ, এসিকিউতে আলাদা একটা পার্ট থাকেই। তো এরপরে দেখো পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও, এটি এক নম্বরের জন্য। তিন নম্বরে দেখো অঙ্গুরীয় জল নির্গমন প্রণালী বলতে কী বোঝায়, এটা এক নম্বরের জন্য। চার নম্বর দেখো অধ্যারোপ নদী কাকে বলে। তো আমি যেগুলো বলছি মনে করো অধ্যারোপ নদী কাকে বলে এবং এর বৈশিষ্ট্য, এগুলো সাথে একটু পড়ে নেবে কেমন। পাঁচ নম্বরে দেখো বিভিন্ন প্রকার জল নির্গমন প্রণালী আলোচনা করো, এটা কিন্তু আমি চার অথবা পাঁচ নম্বরের জন্য রেখেছি, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালো মতো দেখে নাও। বিভিন্ন প্রকার জল নির্গমন প্রণালী আলোচনা করো। ছয় নম্বর কি রেখেছি, পরবর্তী এবং বিপ্রা নদী কাকে বলে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু এসিকিউ টাইপের এক অথবা দুই নম্বরে আসতে পারে, তো এটা কিন্তু রেডি করে পরীক্ষা হলে যাবে। সাত নম্বর প্রশ্ন দেখো বৃক্ষরূপী জল নির্গমন প্রণালীর সঙ্গে ভূগাঠনিক সম্পর্ক বিশ্লেষণ করো। অর্থাৎ বৃক্ষরূপী জল নির্গমন সৃষ্টির জন্য যে ভূমির উপর দায়ী থাকে বা ভূমির উপর উপর নির্ভর করে যে বৃক্ষরূপী জল নির্গমন প্রণালী গড়ে ওঠে, তো এই যে দুটির বিষয় একে অপরের সাথে জড়িত, এটাকেই কিন্তু তোমার ব্যাখ্যা করতে হবে। খুব ভালো মতো প্রশ্নগুলি দেখো, এগুলো কিন্তু তোমরা রেডি করবে। আট নম্বর প্রশ্নটি দেখো কেন্দ্রমুখী জল নির্গমন প্রণালী ও কেন্দ্র বিমুখ জল নির্গমন প্রণালীর পার্থক্য। তো পার্থক্য কিন্তু একটা না একটা পাবেই তোমরা, পার্থক্যের মধ্যে তিন নম্বর নাহলে দুই নম্বর থাকবে। তো সুতরাং এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন্দ্রমুখী জল নির্গমন প্রণালী এবং কেন্দ্রবিমুখ জল নির্গমন প্রণালীর মধ্যে পার্থক্য। তো দেখো এই দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় এই প্রশ্নগুলি খুব ভালো মতো দেখে নাও, তোমরা খাতা পেন নিয়ে বসে এগুলোকে লিখে নাও। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, খাতা পেন নিয়ে বসে এই প্রশ্নগুলিকে লিখে নাও। দুই হাজার পঁচিশে যারা hs দিচ্ছে এগুলো এগুলো থেকে কিন্তু প্রশ্ন পাবেই। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এইভাবে নানান রকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আসছি, তো অবশ্যই এইভাবে পাশে থাকবে, এইভাবেই সাপোর্ট করে যাও। ধন্যবাদ।